আজ সোমবার, তাই আজ আবার lunchbox প্যাক করার ভিডিও নিয়ে চলে এসেছি। লম্বা উইকেন্ডের পরে একে সোমবার, সব ব্যাপারটাই ভীষণ লেজি। ঝটপট সকালবেলা ভাত তৈরি হয়ে গেছে, আর এদিকে কিয়ানের জন্য বানাচ্ছি পনিরের তরকারি। পনির খেতে কিয়ান ভীষণ পছন্দ করে, ওই জন্য আজকে একদম সিম্পল টিফিন। ছোট ছোট করে দুটো রুটি বানিয়ে নেব আর তার সঙ্গে পনিরের তরকারি। টিফিনে কিয়ানের জন্য নানা রকম ভালো মন্দ বানালেও মাঝে মাঝে খুব সাধারণ খাবারটুকুও ও ভীষণ ভালো খায়, যার মধ্যে রুটি আর পনিরের তরকারিটাও আছে। এদিকে দুটো পাবদা মাছ রাত্রিবেলা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা ভালো করে ভেজে নিচ্ছি, কারণ ও ভাতের সঙ্গে খেয়ে যাবে। পাবদা মাছ ছেলের এত প্রিয় যে যখন তখন দিলে যেরকমভাবে যে কোনো ফর্মে পাবদা মাছ খেতে রাজি। টিফিন বক্সটা এখানে গুছিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি একটা চমচম আর কিছুটা কমলা লেবু। কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে একটা কাঁচের শিশিতে পুরে দিয়েছি। খোসাটা না ছাড়ালে হয়তো ফলটা গোটাই ফেরত আসবে। যাই হোক, এদিকে আমার পাবদা মাছ ভাজাও রেডি হয়ে গেছে। আর এদিকে কি হচ্ছে জানেন, এদিকে জিনির খাবার হচ্ছে। দুই ছেলের খাবার একসঙ্গে বসেছে। কিয়ান আজকে খেয়ে যাবে ভাত, তার সঙ্গে মসুর ডাল সেদ্ধ আর তার সঙ্গে ছোট্ট ছোট্ট দুটো পাবদা মাছ ভাজা। সকালবেলার টাইমে এই একটা হাতা ভাতই যদি তার পেটে যায় তাহলেই অনেক। এই হচ্ছে আমার সকালবেলার অগোছালো চারদিক। ভাতটা এতটা গরম থাকে, হাত দেওয়ার মতো অবস্থা মোটে থাকে না। ডাল সেদ্ধ আর তার সঙ্গে মাছ ভাজা একদম পারফেক্ট খাবার। এখানে টিফিন বক্সটা একদম গুছিয়ে নিয়ে রেডি করলাম। কাঁচের শিশি যদিও, ওকে বারবার সাবধান করলাম যেন সাবধানে হ্যান্ডেল করে। আবার নিয়ে এসে দেখি অ্যালার্ম শুনে উঠে তো পড়েছে, কিন্তু গল্পের বই নিয়ে বসে আছে। কি জ্বালা বলুন দেখি। চটপট ওকে রেডি করে বার করে দিলাম স্কুলের জন্য। এসে গেছে আমাদের টোটো। আর সোমবারের ব্যস্ত সকালটা ঠিক এইভাবেই কাটলো।
আচ্ছা, এখানে আমরা কি করতে বসেছি? মুখ দেবে না, একদম না। আচ্ছা দেখো, এখানে এখন হবে জিনির পায়ের চর্চা। দাও পা রাখো। যা হচ্ছে পকড়ি। শীতকাল এসছে, আমাদের পা ফাটবে, ওদেরও তো পা ফাটবে। কি করবি, কামড়াবি না চাটবি? চাটে না, দাঁড়াও, একদম চাটবে না, চাটবে না, চাটে না। সব চেটে খেয়ে নিবি নাকি জিনি? চাটছো কেন? লেজ নাড়ছো আবার পুরুং পুরুং করে, চাটছো কেন? আমি চাটতে বলেছি? আমি বললাম এটা খাও চেটে চেটে, বলেছি আমি? খাওয়া যাবে না এটা।
একজন স্কুলে চলে যাওয়ার পরেই পড়তে হয় আর একজনকে নিয়ে। একদম ছোট বাচ্চার মতোই তো, সেজন্য ওর পেছনেও অনেকটা এফর্ট দিতেই হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে।